আসসালামু আলাইকুম। আমি রুহুল আমিন, সাধারণ মানুষ রুহুল আমিন। আমি গোপালগঞ্জ থেকে মুর্শিদপুর থেকে বলছি। আমি হযরতের কাছে, আমি তদবির জগতে একেবারেই নতুন। তদবির সম্পর্কে আমি ধারণা ছিল আমার উস্তাদের তদবির কোচিং দেখতাম, বাস ওইটুকুই। আর বাকি টুকটাকি ওই নাচ পালা করে মানুষের যদি আসছে উস্তাদ না থাকে কাজ চালাইতাম। আলহামদুলিল্লাহ এইখানে আসার পর উস্তাদের কাছে তদবির শেখার পর, মানে আমি উস্তাদের কাছে ক্লাস শেষ হওয়ার আগে আমার পরিবারের মধ্যে আমার ওয়াইফ নিজেই একটা সমস্যায় ছিল, একটা সমস্যার মধ্যে ছিল। তো তাকে আমি ডাক্তারের পিছনে অনেক টাকা নষ্ট করছি, অনেক, সুস্থই হয় না, কোনো কাজে আসে না। ফরিদপুর খুব বড় বড় ডাক্তার দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ তখন উস্তাদের কাছে 8-9 দিন ক্লাস করার পর আমি উস্তাদকে বললাম যে সমস্যা, উস্তাদ আমাকে বললেন যে অন্তর চোখ খুলে চিকিৎসা করেন। রাত্রেবেলা আমি অন্তর চক্ষু খুলে চিকিৎসা করছি, আলহামদুলিল্লাহ প্রথমবারই আমি সফল হয়েছি। আলহামদুলিল্লাহ। আমি এর পরের থেকে মানে এমনিতেই তো প্রতি আমার বিশ্বাস ছিল যে সবই কোরআন এখানে হাদিস সবই। তো তারপর আমি যখন আমার নিজের ওয়াইফকে আমি সুস্থ বানাইতে পারছি আলহামদুলিল্লাহ, এরপরে থেকে প্রফেশনাল ভাবে আমি এটা শেখার জন্য প্রথম শিখছিলাম শুধুমাত্র আমার নিজের পরিবার কি করার জন্য। এখন আমি যখন আমার নিজের পরিবারকে সুস্থ করতে পারছি, আরো কয়েকজনকে সুস্থ করতে পারছি, এখন আমি সিদ্ধান্ত নিয়েছি উস্তাদের সাথে আলোচনা করছি যে আলহামদুলিল্লাহ চেম্বার দিচ্ছি। কিন্তু এইখানে সব থেকে বড় কল্যাণ যেটা, মানে বড় পাওয়ার যেটা আমার উস্তাদ আমাকে দিয়েছেন, যে কোরআনের মাধ্যমে যে এত কাজ হয়, কোরআনের আয়াত পড়ে যে মানুষের এত উপকার হয়। আমি আগে জানতাম মানুষ কোরআন মানুষের জন্য উপকারের জন্য, এরকম চোখের সামনে না দেখলে আমি বুঝতে পারতাম না যে আমার ওয়াইফের জন্য প্রায় অনেক টাকা খরচ করছি হিসেব ছাড়া, কিন্তু একদিন তার উপর রুকিয়া করছে, অন্তর খুলে চিকিৎসা করে পরের দিন এসে সুস্থ আলহামদুলিল্লাহ। আমার ছেলে আগে প্রচুর পরিমাণে রাতে কান্না করতো, একদিন আমি আমল করছি আলহামদুলিল্লাহ সেখান থেকে সুস্থ। এরপর থেকে এত পরিমাণ বিশ্বাস ভরসা, যতগুলো কাজ করছে আলহামদুলিল্লাহ সবগুলো কাজে আমি সফলতা পেয়েছি। উস্তাদদের নেক নজর আছে। আরো আমি বলবো যারা এখানে আছেন সবাই বিশ্বাস আর সবচেয়ে বড় উস্তাদদের প্রতি মহব্বত ভালোবাসা রেখে যদি কাজ চালায় যান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্য অবশ্যই এই লাইনে আপনি সফল হবেন। আর একটা মজার ব্যাপার হলো, বাস্তব জীবনে ঘটে যাওয়া আমার একটা কাহিনী। এই রমজানে আমি আমার এমনিতে মসজিদে চাকরি করি, শুধুই মসজিদে চাকরি করি আর কবিরাজি ওষুধ পানি বিক্রি করি, ওতে দেখা যাচ্ছে মাসে 2-4 হাজার টাকা হয়। এই রমজানে আমার কিছুদিন আগে আমার মানে যে আমলগুলো করার প্রস্তাব বলছিলেন যে নিজেদের মধ্যে পরিবর্তন দেখতে পারবেন, একটা কথা বলছিলেন একজন ক্লাসে।
তো আমলগুলো রেগুলার করার কারণে আমার পরিবারের জন্য বাজার সদাই টুকটাক যা কিছু প্রয়োজন, আমার আজকে জিনিসটা আমার লাগবে। ধরো আজকে আমার ফ্যামিলির জন্য ঈদের মার্কেট করবো, আমার টাকা নেই আমার কাছে। তো সকালে রাত্রিবেলায় আমার স্ত্রী বলছে যে মার্কেট তো করার দরকার, টাকা নেই। আর সকালবেলা আমি রাস্তাতে হাঁটতেছি, একটা লোক এসে বলতেছে যে আমার একটু দেখে দেন তো, তাহলে চিকিৎসা করলে সে যত টাকা চাইছে, মানে আমার বাড়ি থেকে যতগুলো টাকা চাইছে, ঠিক ওই শুধুমাত্র আমি তার চিকিৎসাটা করছি, সে আমাকে এতগুলো টাকা হাতিয়ে দিয়েছে। আমি পরে শুক্রিয়া আদায় করছি, এত পরিমাণ শুক্রিয়া আদায় করছি। এবং সাথে সাথে কিছু সময় পরে মসজিদে আসছে, নামাজ আদায় করে উস্তাদদের জন্য আমি অনেক দোয়া করছি যে আল্লাহ এরকম সাহায্য আমি আগে পরে কখনোই পাইনি, যেটা আমি এই আমলে আসার পরে, তদবির আসার পরে পাইছি। আমার এখন এই জিনিসটা প্রয়োজন, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার এখন এই জিনিসটা প্রয়োজন। আমি জানি না কোথা থেকে হয়তো হবে, তো সময়ের আগে যেভাবে হোক হয়ে যায়, আলহামদুলিল্লাহ যেভাবেই হোক হয়ে যায়। এই যে আমি যে মসজিদে থাকি, এখানে কোনোদিন, আমি তো হাফেজ সাহেব না, দুইজন হাফেজ সাহেব আছি, কোনোদিন ঈদের আগে এখানে 5,000 7,000 টাকা ওঠে না। আলহামদুলিল্লাহ হাফেজ সাহেবদেরকে বিদায় দেওয়ার জন্য আমার যত টাকা আমি নিয়ে করেছিলাম হাফেজ সাহেবদেরকে দেবো, ঠিক অত টাকাই প্রথম মানে নামাজের আগে আমাদের উঠে গেছে। তাহলে আমরা সবাই সকালে তাদেরকে বিদায় দিয়ে দিই হাসির মুখে। আমি এই লাইনে এসে জিনিসটা পাচ্ছি যে আমার যখন যেটা প্রয়োজন হচ্ছে আমি আমলগুলো চালাই দিচ্ছি আলহামদুলিল্লাহ, উস্তাদের দেওয়া আমলগুলা যখন যেটা প্রয়োজন হচ্ছে পেরেশানি ছাড়া আমি পেয়ে যাচ্ছি। আর আলহামদুলিল্লাহ আমার অনেক মানে খুবই উপকার হচ্ছে, যেটা আমি মানে বলতে বলছি। আর যখন আমি দোয়া করি, আর একটা আমার একটা অভ্যাস, আমি যাদের ছেলে এলিমেদিন ওদের সবার জন্যই দোয়া করি, কিন্তু যখন আমি দোয়া করতেছি কল্পনায় দুইজন হাবিবুর রহমান আসছে আমার, আল্লাহর কাছে হাত উঠালে দুইজন হাবিবুর রহমান আসছে। একজন আমাদের উস্তাদ, সামনাসামনি বলা ঠিক হবে না, আর একজন উস্তাদ আছে আমার, সেই উস্তাদ আমার পিয়ার দম থেকে নিয়ে দাওরা পর্যন্ত পড়ার তালিমে মুরব্বী ছিলেন, তার বাড়ি মানিকগঞ্জ। তার জন্য তো মানে অটোমেটিক যখন আমি বলি আল্লাহ উস্তাদদেরকে তুমি খায়ের বরকত দান করো, অটোমেটিক এই দুজনের ছবি আমার কল্পনায় চলে আসে। এই জন্য আমি বলবো সবাই সবাই জন্য দোয়া করবে, সমস্ত উস্তাদদের জন্যই দোয়া করি, এই দুজনের জন্য আমি বিশেষভাবে দোয়া করি, বিশেষভাবে। বিশ্বাস করবেন কি না, তো আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ফায়দা পাইছি এই দুজন থেকে। একজন তো আমার বাবার জায়গায় তিনি ছায়া হয়েছিলেন নিয়াজ দম থেকে নিয়ে দাওরা পর্যন্ত, এখনো তিনি আমাকে সব পরামর্শ দিয়ে যাচ্ছেন। আর একজন তো আমাদের লেখার উপস্থিত আছেন আলহামদুলিল্লাহ, যার থেকে আমি অনেক কিছু শিখছি, শিক্ষার জীবনে শেষ নাই, তারপরে অনেক কিছু শিখছি, যেহেতু শিখছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, বিশেষভাবে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এর উপর আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত চির অটল থাকার তৌফিক দান করে। এর থেকে যে ফায়দা আমরা পাচ্ছি, উপকৃত হচ্ছি, এটার জন্য আল্লাহ তাআলা আমাদের পরবর্তী প্রজন্মকেও এই উপকারটা জারি রাখে। সবাই দোয়া করবেন।